الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মহব্বত করে তার ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরাতুল মুমিনের দুটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন তাহলে উক্ত দুটি আয়াতের আলোকে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে প্রেরণ করার পর এই মানুষের হেদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূলগণ প্রেরণ করেছেন এবং কিতাবসমূহ নাজিল করেছেন। এই হেদায়েতের দুটি ব্যাখ্যা। হেদায়েতের এক নম্বর ব্যাখ্যা হচ্ছে মুক্তির পথ দেখায় দেওয়া, শান্তির পথ দেখায় দেওয়া। হেদায়েতের দুই নম্বর ব্যাখ্যা হচ্ছে মুক্তির পথে চালায়া নেওয়া, শান্তির পথে চালায়া নেওয়া। বুঝে থাকলে বলুন, এক নম্বর ব্যাখ্যা কি? মুক্তির পথ দেখায় দেওয়া, শান্তির পথ দেখায় দেওয়া। হেদায়েতের দুই নম্বর ব্যাখ্যা কি? মুক্তির পথে চালাইয়া নেওয়া, মুক্তির পথে চালাইয়া নেওয়া, শান্তির পথে চালাইয়া নেওয়া।
এখন জানা দরকার মুক্তির পথ দেখা দেওয়া কার কাজ, শান্তির পথ দেখা দেওয়া কার কাজ, মুক্তির পথে চালাইয়া নেওয়া কার কাজ, শান্তির পথে চালাইয়া নেওয়া কার কাজ। মুক্তির পথ দেখা দেওয়া সমস্ত নবী রসুলগণের কাজ, সমস্ত কিতাবসমূহের কাজ। পর্যায়ক্রমে তাবে তবে তাবি আইম্মে মুজতাহিদিন, বর্তমানে সমস্ত উলামায়ে কেরামের কাজ হচ্ছে মুক্তির পথ দেখায় দেওয়া, শান্তির পথ দেখায় দেওয়া। আর মুক্তির পথে চালাইয়া নেওয়া একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজ। বুঝে থাকলে বলুন, মুক্তির পথে দেখাইয়া দেওয়া, শান্তির পথ দেখাইয়া দেওয়া কার কাজ? বর্তমান সময়ে সমস্ত উলামায়ে কেরামের কাজ হচ্ছে মুক্তির পথ দেখায় দেওয়া, শান্তির পথ দেখায় দেওয়া। আর মুক্তির পথে চালাইয়া নেওয়া একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজ।
এখন প্রশ্ন জাগে, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে কেনানকে মুক্তির পথ দেখাইছিলেন, শান্তির পথ দেখিয়েছিলেন, আল্লাহ চালালেন না কেন?
এমনিভাবে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে মুক্তির পথ দেখিয়েছিলেন, শান্তির পথ দেখিয়েছিলেন, আল্লাহ তাআলা চালালেন না কেন? পর্যায়ক্রমে আমাদের নবী বিশ্বনবী রহমতুল্লাহ আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব এই মক্কার বড় বড় লিডারদেরকে মুক্তির পথ দেখিয়েছিলেন, শান্তির পথ দেখিয়েছিলেন, আল্লাহ চালালেন না কেন? প্রশ্ন জাগে কিনা? এই প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম, তোমাদের মধ্য থেকে যে চায় সরল পথে চলতে, ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। দয়াময় আল্লাহ, সমগ্র বিশ্বের পালনকর্তা আল্লাহ চাইলে তাকে শান্তির পথে চালান, মুক্তির পথে চালান। এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম, যারা চায় মুক্তির পথে চলতে, যারা চায় শান্তির পথে চলতে, আল্লাহ তাদেরকে চাইলে ইচ্ছা করলে মুক্তির পথে চালান, শান্তির পথে চালান। চলুন আমরা হযরত নূহ আলাইহিস সালামের ছেলে কেনানের দিকে যাই। হযরত নূহ আলাইহিস সালামের যুগে যখন প্লাবন শুরু হয়ে গেল, সাঁতার কাটতে শুরু হলো, হযরত নূহ আলাইহিস সালাম তার ছেলে কেনানকে বললেন, বাবা এখনো সময় আছে, আসে পড়ো, আমাদের দলে আসে পড়ো, নৌকাতে উঠো, তোমরা বাঁচতে পারবে না, ঈমান আনো। নূহ আলাইহিস সালামের ছেলে বললেন যে ওই বাবা দেখো, ওই যে দূরে একটি পাহাড় আছে, পাহাড় অনেক উঁচু পাহাড়, আমি সেখানে গিয়ে আত্মরক্ষা করব। মুক্তির পথে চলতে চাইছিল, শান্তির পথে চলতে চাইছিল, চলতে চাইনি, এই জন্য আল্লাহ তাদেরকে মুক্তির পথে চালাননি।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে মুক্তির পথে দাওয়াত দিয়েছেন, শান্তির পথে দাওয়াত দিয়েছেন। সে কি মুক্তির পথে চলতে চেয়েছিল? সে বরং বলে উঠল, আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে সর্বোপরি সবার বড় খোদা। সে নিজেকে বড় খোদা বলে দাবি করল। মুক্তির পথে চলতে চেয়েছিল নাকি উল্টো সে নিজেকে নিজে খোদা বলে দাবি করা শুরু করল? মুক্তির পথে চলতে চায়নি বলে আল্লাহ তাআলা তাকে মুক্তির পথে চালাননি। এমনিভাবে পর্যায়ক্রমে আমাদের নবী বিশ্ব নবী রহমতুল্লাহ আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেল, আবুল আবুল আবু লাহাব, আবু জাহেল, আবু তালেব এবং মক্কার বড় বড় লিডারদেরকে মুক্তির পথ দেখিয়েছেন, শান্তির পথ দেখিয়েছেন। তারাও মুক্তির পথে চলতে চায়নি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মুক্তির পথে চালাননি। এতক্ষণ ওয়াজ বুঝে থাকলে বলুন, মুক্তির পথে চলতে হলে কি থাকতে হবে? ইচ্ছা থাকতে হবে। এখন আপনারা কেউ যদি বলেন যে হুজুর যতই ওয়াজ করুক আমি কথা মানব না, এমন ব্যক্তি কত বছর যাবৎ ওয়াজ শুনলে মুক্তির পথে চলবে? কত বছর ওয়াজ শুনলে শান্তির পথে চলবে? সারা জীবন ওয়াজ শুনলেও চলবে না। এই জন্য বর্তমান মাহফিলের এই জন্য বর্তমানে মাহফিলগুলোর মধ্যে অনেক মানুষ হয়। কেউ যায় বক্তাকে দেখার জন্য, কেউ যায় বক্তার সুর শোনার জন্য, কেউ যায় নিজের কেউ যায় নিজের মান ইজ্জত বাঁচানোর জন্য, কেউ বা তার বাড়ির পাশের দিকে, এই জন্য মাহফিলে যায়। কিন্তু সঠিক নিয়তে কতজন যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহিহ নিয়তে হেদায়েতের উদ্দেশ্যে যেন বয়ান শুনতে যেতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। প্রিয় দর্শক, সম্মানিত হাজিরিন ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সম্মানিত হাজিরিনে সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কোরআনের দুটি আয়াত তেলাওয়াত করেছি। প্রথম আয়াত আল্লাহ তাআলা বলেন,
قد أفلح المؤمنون।
সম্মানিত উপস্থিতি, আমি সর্বপ্রথম সম্মানিত উপস্থিতি আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের দুটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
قد أفلح المؤمنون।
সমস্ত মুমিনগণ সফলকাম হয়ে গেছে। এখন সফলকাম মুমিন, এখানে মুমিন দুই প্রকারে বিভক্ত হয়ে গেছে। এক প্রকার হলো সফলকাম মুমিন, আরেক প্রকার হচ্ছে বিফলকাম মুমিন। সফলকাম মুমিনের সাতটি গুণ এই সূরাতে বর্ণনা করা হয়েছে। বিফলকাম মুমিনের সাতটি গুণ যারাদের মধ্যে নেই তারাই হলো বিফলকাম মুমিন। সফলকাম মুমিন তারাই যারা এই সাত গুণে গুণান্বিত, যাদের মধ্যে এই সাত গুণ নেই তারা বিফলকাম মুমিন। আলোচনাটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যদি শুনেন তাহলে অনেক উপকৃত হতে পারবেন। আমি বলবো আপনারা এই আলোচনাটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন আশা করছি। আল্লাহ বলেছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফলকাম হয়ে গেছে। পরের আয়াতে আল্লাহ তাআলা প্রথম গুণ বর্ণনা করেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফলকাম মুমিন ওই সমস্ত লোক, সফলকাম মুমিন ওই সমস্ত ব্যক্তি যারা নিজেদের নামাজে বিনয় ও নম্র। সফলকাম মুমিন ওই সমস্ত লোকেরা যারা নিজেদের নামাজে বিনয় ও নম্র। যারা নামাজই পড়েন না তাহলে তারা কি সফলকাম মুমিন নাকি বিফলকাম মুমিন? বিফলকাম মুমিন। খুশু খুজু কাকে বলা হয় একটু আমরা আলোচনা করি। খুশু খুজু বলা হয় এমন ভাবে আল্লাহর ইবাদতে মনোযোগী হওয়া, এমন ভাবে নামাজ পড়া যে নিজেকে মনে হয় যে আল্লাহর সামনে দাঁড়াইছি, আল্লাহ ছাড়া কেউ নেই, আমার সব কিছু আল্লাহ জানেন এবং জানতেছেন, দেখতেছেন আমাকে, সুতরাং অন্য কোথাও মনোযোগ দেয়া যাবে না। মুফাসসিরিনে কেরাম আরো একটি ব্যাখ্যা দিয়েছেন, সেটি হচ্ছে যে ডাইনে জান্নাত, বামে জাহান্নাম, পিছনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন। সুতরাং এটাই আমার জীবনের শেষ নামাজ, এটাই আমার জীবনের শেষ রুকু, এটাই আমার জীবনের শেষ সেজদা। সুতরাং অন্যদিকে কোনো মনস্থ করা যাবে না, এক আল্লাহর দিকে মনস্থ করতে হবে। এইরকম মনের মধ্যে নিয়ে একাগ্রচিত্তের সাথে আল্লাহর ইবাদত করা, নামাজ পড়া। এই নামাজই পাঁচ প্রকার। নামাজের এক নম্বর ব্যাখ্যা হচ্ছে নামাজ পড়ে এক ওয়াক্ত নামাজ পড়ে চার ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়লে তিন ওয়াক্ত পড়ে না, এমন নামাজের হুকুম হচ্ছে নামাজ পড়া আর না পড়া সমান কথা। কারণ কি? কারণ হচ্ছে এই আবাদতটা হচ্ছে তার মন গড়া, অর্থাৎ মন চাইলো আবাদত করলো, মন চাইলো না করলো না, মন চাইলো এক ওয়াক্ত নামাজ পড়লো, মন চাইলো না এক ওয়াক্ত নামাজ পড়লো না। আল্লাহ তাআলা মন গড়া ইবাদতকে কবুল করেন না। আল্লাহর বিধিবিধান অনুযায়ী, আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী, শরীয়ত অনুযায়ী, রাসূলের আদর্শ অনুযায়ী যদি নামাজটা পড়া হয় তাহলে সেই নামাজটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। সুতরাং মন গড়া যদি ইবাদত গ্রহণ হতো তাহলে কাফির মুশরিকরা তারা প্রতিমা বানিয়ে যে পূজা করে এটা কিন্তু তাদের মন গড়া, কিন্তু এক আল্লাহকে তারা মানে যে আল্লাহ একজন আছে, আল্লাহর সাথে শিরকি করে। এই জন্য মন গড়া ইবাদত হওয়ার কারণেই তাদের ইবাদত গ্রহণযোগ্য নয়। ঠিক তেমনিভাবে যে সমস্ত মুমিনরা মন চাহিদা মতো ইবাদত করে, মন চাইলো নামাজ পড়লো, চাইলো না মন ইবাদত করলো না, নামাজ পড়লো না, এই নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। নামাজের দুই নম্বর ব্যাখ্যা হচ্ছে নামাজে দাঁড়ায় কিন্তু সারা দুনিয়া নিয়ে তার মাথা ঘুরতে থাকে, সে কোথায় কি করেছে নামাজের মধ্যে মনে থাকে, সে কোথায় যাবে নামাজের মধ্যে ভাবে, সে কি করবে নামাজের মধ্যে ভাবে, সে বিদেশে যাবে, লন্ডন যাবে, আমেরিকা যাবে, নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় ভাবতে থাকে, সে যে নামাজে আছে সে খেয়ালই নেই। এমন নামাজের হুকুম হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে ধমক দেবেন। বুঝতেই পারেন, আমাদের শেখ হাসিনা ছিল বাংলাদেশের একজন স্বৈর শাসক। সে যদি একজন মানুষকে তার কার্যালয়ে নিয়ে ধমক দিত তাহলে কেমন হতো? না জানি আমাকে আয়না ঘরের মধ্যে ঢুকিয়ে দেয় কিনা, আমার সব কিছু ধ্বংস করে দেয় কিনা, আমাকে মেরে ফেলে কিনা, কত ভয় আতঙ্ক হয়ে। তো দুনিয়ার একজন স্বৈর শাসকের অবস্থা যদি এরকম হয়, তার ধমকে যদি আমাদের এরকম অবস্থা হয়, কিয়ামতের দিন যখন আমাদের কেউ থাকবে না, সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধমক দিবেন, সেই অবস্থাটা কেমন হতে পারে?
নামাজের তিন নম্বর ব্যাখ্যা হচ্ছে, নামাজের দ্বারাই মন এদিক সেদিক চলে যায়। নামাজের দ্বারাই মন এদিক সেদিক চলে যায়, আবার ফিরে আনে, বলে মন এদিক যাবে না, আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আল্লাহ আমার সব কিছু জানেন, সব কিছু জানতেছেন, সব কিছু দেখতেছেন, সব কিছু শুনতেছেন, সুতরাং এইদিকে সেদিকে দেওয়া যাওয়া যাবে না। এইভাবে মনকে বারবার ফিরিয়ে আনে। এমন ব্যক্তির নামাজটা আল্লাহর কাছে কবুল হবে, মাত্র কবুল হবে, তবে পরিপূর্ণতার সাথে নয়। নামাজের চার নম্বর ব্যাখ্যা হচ্ছে, মন এদিক সেদিক যেতে চায় কিন্তু মনকে যেতে দেয় না। বলে, আয় মন, আমি আল্লাহর সামনে দাঁড়াইছি যে আমাকে সৃষ্টি করেছে, সুতরাং এদিক সেদিক যাওয়া যাবে না, আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি আল্লাহর ইবাদত করার জন্য। কত সময় পরে আছে আমার, অন্য সময় অন্য কাজ করব, তবে আমি যখন আল্লাহর সামনে দাঁড়িয়েছি অন্য কোনো দিকে মন যাওয়ার কোনো সুযোগ না। নামাজের পাঁচ নম্বর ব্যাখ্যা হচ্ছে, মন তো দূরে যাবে দূরের কথা, মন অন্যদিকে যাবে দূরের কথা, যাওয়ার সংকল্পও করে না। আর এটাকে বলা হয় মুত্তাকি, হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য এখানে সুসংবাদ দিয়েছেন এবং প্রশংসা করেছেন। সম্মানিত উপস্থিতি, আমার পাঁচটি নাম্বারের ব্যাখ্যা যদি বুঝে থাকেন, নামাজের পাঁচটি ব্যাখ্যার যদি বুঝে থাকেন, তাহলে বলুন ন্যূনতম কত নাম্বার নামাজি হলে বাঁচা যাবে এবং নামাজটা কোনো রকম কবুল হবে? তিন নাম্বার নামাজি হলে নামাজটা কোনো রকম কবুল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কমপক্ষে তিন নাম্বার নামাজি হওয়ার তৌফিক দান করুন। আর আমরা চেষ্টা করব যেন মুত্তাকিদের অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনা এই পর্যন্তই। প্রিয় উপস্থিতি, আমরা আল্লাহ তাআলার প্রতিটি বিধান সুন্দরভাবে আলোচনা, আল্লাহ তাআলা এই জন্য আল্লাহ তাআলার প্রতিটি বিধান আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বলেছি সেগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।